চট্টগ্রাম এই জেলায় রয়েছে একদিকে সমুদ্র এবং অন্যদিকে পাহাড়ের সমারোহ। এই পাহাড় এবং জঙ্গলের মাঝে লুকিয়ে আছে মনোমুগ্ধকর ঝর্ণা, অ্যাডভেঞ্চারময় মেইলখুম। ট্রেকিং এক্সপিরিয়েন্সের জন্য রয়েছে চন্দ্রনাথ পাহাড় এবং ঝর্ণায় ভেজার মতো দারুণ অভিজ্ঞতা। তাই আর দেরি না করে প্রকৃতির ডাকে সাড়া দিতে চলে আসলাম। যাত্রাপথে দেখতে পারলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ যমুনা সেতু। প্রকৃতির লীলাভূমির মধ্য দিয়ে ছুটে চলেছে ব্যস্ততম রাস্তা কাঁচপুর সেতু, মেঘনা সেতু, চট্টগ্রামের ব্যস্ততম ছুটে চলা মহাসড়ক। আমার রাইডিং এক্সপিরিয়েন্স এবং আমার কত টাকা খরচ হলো তা শেয়ার করব আপনাদের সাথে। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওর স্পন্সর আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি তার অর্ডার ফলো করতে পারি, এই দুনিয়ার 10 গুণ বড় আমাদেরকে জান্নাত দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? আপনার মৃত্যুর আগে যোগাযোগ করুন আপনার নিকটস্থ মসজিদ অথবা মাদ্রাসাতে। ধন্যবাদ। আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়েছি বাসা থেকে। এখন বাজতেছে রাত 4টা। অনেক রাতে বের হয়ে পড়েছি। দেখতে দেখতে গ্রাম ছেড়ে হাইওয়ে রাস্তায় উঠে পড়েছি। এই রাস্তা ধরেই আমাকে ঢাকা পার হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে বের হতে হবে। আর আমি এখন হাইওয়েতে চলতেছি। এখন যেহেতু 4টার দিকে, হয়তো 1-1.5 ঘন্টা পরে সকাল হয়ে যাবে। এই কারণে গাড়ির চাপ খুব একটা বেশি নেই, তবে ট্রাক কম, বাস আছে, কারণ ঈদের পরে ঈদের ছুটি শেষে সবাই বাড়ির দিকে ফিরতেছে। যাত্রাপথে ফুয়েল স্টেশন দেখতে পেলাম, তো এখান থেকে টাঙ্কিটা ফুল করে নিব, যাতে সারা রাস্তা যাওয়ার সময় আর কোনো টেনশন না করতে হয়। অন্ততপক্ষে ফুয়েল নিয়ে দেখা যাক কত টাকার ফুয়েল ওঠে। ট্যাঙ্কি ফুল করে আবার যাত্রা শুরু করে দিলাম। আমার মোটামুটি 1100 টাকার মতো ফুয়েল উঠেছে, আগের কিছু ফুয়েল ছিল। আজকে রাস্তায় প্রচুর বাস দেখতে পারতেছি, কারণ ঈদের ছুটি শেষ করে সকলেই ঢাকার উদ্দেশ্যে ফিরতেছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সকাল হয়ে যাবে। আকাশের দিক তাকিয়ে দেখা যাচ্ছে যে দিনের আলো ফুটবে ফুটবে একটা ভাব, দিন আকাশগুলো একদম আলোকিত হয়ে আছে। বুঝতে পারতেছি না গাড়ি সবগুলো কিভাবে স্লো হয়ে গেল। সামনে দিকে অনেক রেড লাইট দেখতে পারতেছি, মানে সামনে মনে হয় হয়তো জাম বা কিছু একটা, তা না হলে এত রেড লাইট কেন? আসলে যেই কথা সেই কাজে, সামনে হাজার হাজার গাড়ি, এ পরিমাণ জাম, আসলে বুঝতে পারতেছি না যে আসলে জ্যামটা কিসের। আমার এখান থেকে আর 2.5 কিলো, 2-2.5 কিলো কিংবা 3 কিলোমিটার দূরে হচ্ছে যমুনা সেতু। তো যমুনার আগে এত হুট করে জাম, আসলে বুঝতে পারতেছি না। আর যেহেতু রাতের বেলা, এটা আসলে ফাইন্ড করাও একটু কঠিন যে আসলে কি হয়েছে। আসলে বাইক নিয়ে চলাফেরার এই একটা মজা যে চিপা চাপা দিয়ে সব দিক দিয়ে যাওয়া যায়। তো বাসগুলো তো সব জামে আটকে আছে, এই সাইডটা একটু ফাঁকা, আমি এখান দিয়ে চলাচল করতেছি।
মানে মাটির রাস্তা হোক, ঘাস হোক, মানে যেখান দিয়ে দুইটা চাকা চালিয়ে দেওয়া যায় সেখান দিয়ে যাওয়া যায়। অন্ততপক্ষে সবগুলো বাসের আগে যেতে পারবো। বাসায় থেকে বের হয়েছি রাত 4টায়, আর এখন বাজতেছে হচ্ছে অলরেডি অলমোস্ট 6টা বেজে গেছে। তো শুধু আমার বাসা থেকে যমুনা পর্যন্ত আসতে প্রায় 2 ঘন্টা প্লাস লেগে গেল। তো ওই দিকে আসতে বেশি সময় লাগেনি, মাত্র 25-30 মিনিট লাগছে। কিন্তু আমি হিসাব করেছি, এর আগে যখন ঢাকা গিয়েছি তখন আমার বাসা থেকে এলেঙ্গা পর্যন্ত যাইতে মাত্র 1 ঘন্টা সময় লাগে, আর সেখানে অর্ধেক রাস্তায় আসতে পারলাম না। আর যমুনার ওই পারে যে পরিমাণ জ্যাম দেখতেছি যমুনা সেতুর উপর দিয়ে, আসলে বুঝতে পারতেছি না যে চট্টগ্রাম কীভাবে যাব। তো তারপরেও যেহেতু ট্রাভেলার যেতেই হবে, সবসময় তো আমার প্রতিকূলে থাকবে না বা সবসময় তো আমার মন মতো হবে না। তো আসলে দেখুন কি পরিমাণ জ্যাম, আমি যদি আপনাদেরকে drone ফ্লাই করে না দেখাতাম তাহলে হয়তো এভাবে আপনাদেরকে বুঝাইতে পারতাম না। এখানে প্রচুর পরিমাণে সময় আমার পার হয়ে গিয়েছে। আর যে পরিমাণ গাড়ির চাপ, এই গাড়ির চাপের ভিতর দেখা যায় যে অনেকে আমাকে সাইডই দিল না, তারপরেও ভাগ্যে সাইড দিয়ে যে মাটি আছে মাটির উপর দিয়ে, মানে পাকা রাস্তা তো দূরের কথা, একদম মাটির ভিতর দিয়ে আসছি। তাই যাই হোক এ পর্যন্ত আসছি। এখন সামনে যমুনা সেতু টোল দিয়ে একদম ঢাকার উদ্দেশ্যে রওনা হবো, তারপর ঢাকা পার হয়ে আবার চট্টগ্রাম। যাক, ঠেলাঠেলি করে অবশেষে টোল প্লাজার কাছে আসলাম। আর আমি যখন জাম দেখছি তখনই 50 টাকা খুচরা আলাদা পকেটে রেখে দিয়েছিলাম, যাতে দ্রুতই টোলটা দিয়ে আরও সামনের দিকে অগ্রসর হইতে পারি। কারণ এখানে দেরি করা মানে আরও অনেকটা পথ পিছিয়ে যাওয়া, একটা বাস মানে বাসের পিছনে পড়া মানে অনেকটা পথ পিছনে পড়া। আর এরকম যদি 10-12টা বাসের পিছনে পড়ি তাহলে কিন্তু আমি অনেকটা পিছিয়ে যাব। আর যে অবস্থা দেখতেছি মনে হচ্ছে না যে আজকে চট্টগ্রাম যাওয়া হবে, কারণ যে পরিমাণ বাসের সিরিয়াল আর যে পরিমাণ জাম জট লেগেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা কিন্তু drone শট দেখে বুঝতে পারতেছেন। আমি কিন্তু টোল প্লাজা পার হয়ে এখন কিন্তু যমুনাতে উঠবো সেতুর উপরে। সেতুর উপরেও পুরা জ্যাম, গাড়িগুলো একদমই চাকা ঘুরছে না, একদম থেমে আছে। আসলে বুঝতে পারতেছি না যে আজকে কি হবে। তারপরেও দেখা যাক, যেহেতু বের হয়েছি ভাগ্যে যেটা আছে সেটা হবেই। আর আফসোস করে লাভ নেই, কারণ প্রত্যেক দিন যে ফ্রি থাকবে বা আমার সব কিছু আমার মন মতো হবে তা কিন্তু নয়।
যে অবস্থা দেখতেছি, জামে আটকে বসে থাকা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো কি আর করব, আমার ডাইন সাইড দিয়ে যে বাসগুলো বা ট্রাকগুলো যাচ্ছে এটা গুনি যে কয়টা পার হয়ে গেল। শুধু ধৈর্য ধরে বসে থাকা ছাড়া কোনো কিছু করার নেই। যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি এই জায়গাটা ফাঁকা পাইছি, মানে যমুনা সেতু প্রায় শেষের দিকে চলে এসেছি, এখন একটু ফাঁকা দেখতে পারতেছি। অবশেষে প্রশান্তির বাতাস, প্রশান্তির হাওয়া গায়ে লাগতেছে। যমুনা পার হওয়ার পর মনে হচ্ছে যেন আর মনে হয় রাস্তায় যানজট পাবো না, কারণ যে জাম আছে সবলকা সেতুর পশ্চিম পারেই, এরপরে আর জাম আমি এখনও দেখতে পাইনি। আমি এখন এলেঙ্গা রাস্তায় চলাচল করতেছি, মানে সেতুর পূর্ব পার থেকে এলেঙ্গা পর্যন্ত। এই রাস্তা কিন্তু 1/1, এখন ওই সাইডে আরসিসি ঢালাই আছে, ওখান থেকে গাড়ি ঘোড়া চলতেছে, এই কারণে এই রাস্তাটা এখন ফাঁকা দেখাচ্ছে। এলেঙ্গা পরে একটানে চলে এসেছি গাজীপুর। এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার, কোনাবাড়ি কাশিমপুর গাজীপুর আর কি। তো ফ্লাইওভার এসেছি মানে প্রায় গাজীপুরের শেষের দিকে, কারণ কোনাবাড়ি থেকে আমি আবার ঢাকা বাইপাস হয়ে টঙ্গী হয়ে ঢাকায় প্রবেশ করব। তো এখান থেকে খুব একটা পথ আর বেশি নেই, আর যেহেতু ঈদের পরে রাস্তা ফাঁকা আছে, ঢাকার দিকে হয়তো যানজট নাও থাকতে পারে, তারপরে বলা যাচ্ছে না, কারণ যে পর্যন্ত না পৌঁছাইতে পারতেছি সেই পর্যন্ত তো আর কোনো শিওর হইতে পারতেছি না, গ্যারান্টি দিতে পারতেছি না। তবে আলহামদুলিল্লাহ আজকে স্মুথলি রাইড করতে পারতেছি। যাক, খুব অল্প সময়ের ভিতরেই এই গাজীপুর চৌরাস্তা বা ঢাকা বাইপাস থেকে টঙ্গী চলে এসেছি। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মানে এটা আমি যে রাস্তায় এখন বাইক চালাচ্ছি এটা হচ্ছে বিআরটি লেন। এটা হচ্ছে এয়ারপোর্ট থেকে একবারে জয়দেবপুর পর্যন্ত বিআরটি বাস চলাচল করার জন্য এই লেনটা তৈরি করছে। আর দুই সাইডে যে দুইটা লেন, এটা হচ্ছে লোকাল লেন। আর আমি এখন যে জায়গা দিয়ে বাইক চালাইতেছি, মানে যে ফ্লাইওভার উপর দিয়ে, এর নিচেই হচ্ছে টঙ্গী স্টেশন বা টঙ্গী বাজার। আর আমার ডাইন সাইডের দিকে হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ, টঙ্গী যে ইজতেমার যে মাঠ হয় সেই মাঠ। আর সামনে এই ফ্লাইওভারটা একদম টঙ্গী থেকে, মানে গাজীপুর থেকে শুরু করে একবারে উত্তরা আবদুল্লাপুর বলেন হাউস বিল্ডিং পার হয়ে একদম উত্তর আজমপুর গিয়ে নামছে। তো এই ফ্লাইওভারটা হওয়াতে আমাদের জন্য বা যারা দূরের পথ রাইড করে কিংবা ঢাকাগামী যারা প্রবেশ করে তাদের জন্য অনেকটা সুবিধা হয়েছে, কারণ খুব অল্প সময়ের ভিতর অনেকটা পথ পার হওয়া যায়। তারপরেও অনেক জায়গায় জাম লেগে থাকে, কারণ বাসগুলো মাঝে মাঝে লোক তোলার জন্য বিভিন্ন জায়গায় এমনভাবে দাঁড়ায় থাকে যে একদম যানজট হয়ে যায়।
চলে এসেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে। এই সামনেই হচ্ছে শাহজালাল এয়ারপোর্ট। এখান থেকে বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধারা এখান থেকে যাত্রা শুরু করে। আমারও খুব ইচ্ছা আছে দেশের বাইরে ট্যুর করার জন্য, ট্রাভেলের জন্য যাব। তো দেখা যাক, সমস্ত কিছু ম্যানেজ হইলে, ভিসা প্রসেসিংয়ের কাজ চলতেছে, খুব দ্রুতই হয়তো আল্লাহ যদি চায় আমিও এখান থেকে ফ্লাই করে পৃথিবীর বিভিন্ন দেশে ট্রাভেল করতে পারবো। আর এই যে ফ্লাইওভার দেখতেছেন বা তার ডান দিকে যদি আপনি একটু খেয়াল করুন, ওই যে দূরে দেখা যায় ওটা হচ্ছে টার্মিনাল 1 এবং টার্মিনাল 2। এখন আমি একদম ঢাকার ভিতর দিয়ে রাইড করতেছি। আমার মাথার উপর দিয়ে যে ফ্লাইওভারটা, এটা হচ্ছে টার্মিনাল 3-র জন্য এটা নির্মাণ করেছে। সামনেই হচ্ছে টার্মিনাল 3, এটা এখনও কাজ চলতেছে, হয়তো চালু হয়তো আরও 2-1 মাস সময় লাগতে পারে, সঠিক বলতে পারতেছি না। তবে অনেক দিন হলে কাজ চলতেছে, অনেক দিন হলে দেখতেছি যে ওটা এখনও কাজ চলমান আছে। তবে আশা করি যে খুব দ্রুতই এটা চালু হয়ে যাবে টার্মিনাল 3টা। আমার হাতের ডান পাশে যেটা যে শাপলা ফুল দেখা যাচ্ছে সবুজ কালার, এটাই হচ্ছে টার্মিনাল 3। আমি কিন্তু এই রাস্তা ধরে একদম মহাখালীতে বের হব। ভাবছিলাম যে রামপুরাতে যাব, কিন্তু ভাবলাম যে যানজট থাকে। আর এখান দিয়ে মহাখালী দিয়ে এখন যেহেতু বাসের চাপ কম, এই কারণে মহাখালীতে বের হব। আমি কিন্তু এই কুড়িল ফ্লাইওভারের নিচ দিয়ে একদম মহাখালী হয়ে তারপরে হচ্ছে যাত্রাবাড়ি হয়ে একদম আছে যেটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দিয়ে বের হয়ে যাব। এই কারণে আমার এই রাস্তায় ঢোকা। আর আলহামদুলিল্লাহ রাস্তা কিন্তু ফাঁকা আছে, তো তারপরেও বোঝা যাচ্ছে না, কারণ যাত্রাবাড়িতে সবসময় মহাখালী যাত্রাবাড়ি এই দুইটা জায়গায় কিন্তু জ্যাম থাকে। চলে এসেছি মহাখালী যাত্রাবাড়ি, সমস্ত কিছু পার করে। এটা হচ্ছে ফ্লাইওভারের এখানে টোল দিতে হবে, সম্ভবত এই জায়গায় টোল 10 টাকা কি 15 টাকা, যাই হোক টোল দিয়ে সামনে চলে যাই। আমার কাছে তো দেখতেছি খুচরা টাকাই নেই, সব নোট টাকা, তারপরেও দিতেই হবে। দেখি কয় টাকা নেয়, আসলে আমার খেয়াল নেই। আমার মনে হয় 15 থেকে 20 টাকা, আর বেশি হয় না, 10 থেকে 15 টাকা, 20 টাকা না, 10 থেকে 15 টাকা। যাই হোক, যা নেওয়ার তা নিবে। চলে এসেছি একদম কাঁচপুর ব্রিজের কাছাকাছি। আমার সামনেই হচ্ছে কাঁচপুর ব্রিজ। যারা চট্টগ্রাম বা নারায়ণগঞ্জ বা কুমিল্লা এদিকে ফেনীর দিকে থাকেন তারা এই ব্রিজ সম্পর্কে অনেকে ভালোভাবে জানেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্রিজ ঢাকাতে প্রবেশ করার সময় এই কাঁচপুর ব্রিজ। তো আপনাদেরকে এখানে নামিয়ে একটু দেখাই যে এখানকার সৌন্দর্যটা বা নদীর সৌন্দর্যটা দেখতে কীরকম লাগে।
এরকম ফাঁকা রাস্তা চাইলে বাইক শুধু রাইড করতে মন চায়, কিন্তু বিষয় হচ্ছে যতই রাইড করি না কেন পেটে কিন্তু প্রচণ্ড ক্ষুধা, কারণ 4টার সময় রওনা হয়েছি। এ পর্যন্ত আশেপাশে কোনো হোটেল দেখতে পাইনি, কারণ ঈদের পরে হোটেলগুলো এখনও সব খোলেনি। এটা হচ্ছে প্রবাসী হাইওয়ে রেস্তোরাঁ, তো এটা খোলা আছে। এখানে বাইক রেখে এখন ভিতরে প্রবেশ করব। হোটেলটা একদমই ফাঁকা, লোকজন একদমই নাই বললেই চলে। তেল ছাড়া পরোটা এবং ডাল ভাজি অর্ডার করেছি, কারণ তেল খেলে জার্নি করতেছি, গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। তেলের ভয়ে ডিম ভাজি পর্যন্ত খাইলাম না, যেন কোনো সমস্যা না হয়, কারণ অনেকটা পথ আমাকে যেতে হবে এবং আমাকে কিন্তু সুস্থ থাকতে হবে। এবার চলে এসেছি মেঘনা গোমতী সেতু, যেটা টোল প্লাজার কাছে। এখানে 15 টাকা টোল দিয়ে সামনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এটাই হচ্ছে মেঘনা গোমতী সেতু। এই সেতুটা অনেক বড় এবং ব্রিজটাও অনেক বড়। এখান দিয়ে 6 লেনের ব্রিজ আর কি, এক লেনে 6টা করে গাড়ি চলতে পারবে, মানে এপাশে 3টা ও পাশে 3টা। আর এই ব্রিজটা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে একটু সৌন্দর্যটা দেখাই। নিচের দিকে দেখুন ছোট্ট একটা নৌকা সামনের দিকে ছুটে চলছে। আর এই নদীর উপর হাজার হাজার জাহাজ দেখা যাচ্ছে ছোট ছোট। এগুলো মূলত অধিকাংশ সিমেন্ট ফ্যাক্টরির ক্লিংকার নিয়ে আসছে। আশেপাশে যে নদীর পাশে যে উঁচু উঁচু ফ্যাক্টরিগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। সিমেন্ট ফ্যাক্টরির কাঁচামাল নিয়ে আসছে এই জাহাজগুলো। আর চোখ যত দূর যায় ওই যে অনেক জাহাজ, অনেক ছোট বড় অনেক শিপ আছে। আর রাস্তার উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে অনেক গাড়িগুলো চলাচল করতেছে, কন্টেইনারগুলো চট্টগ্রাম থেকে আসতেছে। এবং ব্রিজের ওই পারে যদি খেয়াল করেন সোজা তাকিয়ে উঁচু উঁচু বড় বড় সাইলো দেখা যাচ্ছে। ওই সাইলোগুলো হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির। তো এখানেও আশেপাশেও অনেক সিমেন্ট ফ্যাক্টরি বা সিমেন্ট ফ্যাক্টরির মালামাল এখানে এই জাহাজ থেকে রিসিভ করতেছে। একদম কুমিল্লা পার হয়ে ফেনীর কাছাকাছি চলে এসেছি। তো আমার সামনে যে একটা গাড়ি, আমার যে ডান সাইডে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াডি। তো আসলে এই গাড়ির দাম অনেক টাকা, কোটি টাকার উপরে। তো আমার যদি কোটি টাকা থাকতো আমি শুধু দেশ বিদেশ ঘুরে বেড়াতাম, এ দেশে ও দেশে travel করতাম, আমি কখনোই গাড়িটা কিনতাম না।
আমি যেহেতু চট্টগ্রাম মিরসরাই যাব, আমার আর খুব একটা বেশি রাস্তা নেই, কারণ রাস্তা একদমই ফাঁকা। যতটুকু দ্রুত আসা যায় চেষ্টা করেছি সেফলি আসার জন্য। আর দেখতে পারতেছেন ওই যে আমার বাম সাইডে উঁচু উঁচু পাহাড়, ওই যে দূরে। আমি আলহামদুলিল্লাহ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, কারণ এবারের ব্লগগুলো হবে এই পাহাড়গুলো নিয়ে। আজকে মোটামুটি অনেকটা পথ বাইক রাইড করলাম, সেই সিরাজগঞ্জ থেকে শুরু করছিলাম। তো আপনাদেরকে একটু আইডিয়া দেই যে সিরাজগঞ্জ থেকে মিরসরাই বা চট্টগ্রামের দিকে আসতে কীরকম খরচ হতে পারে। যমুনা সেতুতে টোল দিয়েছে হচ্ছে মাত্র 50 টাকা। আর তারপরে যে ব্রিজ আছে মেঘনা গোমতী সেতু যেটা, সেখানে নিয়েছে 15 টাকা। এবং তার আগের যে ব্রিজটা আছে যেটা হচ্ছে ফ্লাইওভার, সেখানে নিয়েছে 10 টাকা। এই সব কিছু মিলে আপনার খরচ পড়লো 25 টাকা আর হচ্ছে 50 টাকা, 75 টাকার মতো টোল আর কি। আর তেল উঠাইছি পাম্পে থেকে 1000 টাকা কিংবা 1100 টাকার মতো। যাই হোক, তেল তো আর সব শেষ হয়নি। আর এখন দেখি এদিকে পাম্পে একটি জায়গায় দাঁড়িয়ে আছে। এখন আশেপাশে হোটেল খুঁজতে হবে, হোটেল খুঁজে ওই জায়গায় আজকের মধ্যে রেস্ট করব। তো এটা হচ্ছে রুম, এখানে দুইজন থাকতে পারবে। আর এই সাইডে জানালা আছে, এখানে একটু খোলামেলা পরিবেশটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর এই রুমের ভাড়া হচ্ছে 500 টাকা। তো আসলে ভাড়া 500 টাকা খুব একটা বেশি না, যদি দুইজন থাকা যায় তাহলে তো খরচ আরো অনেকটা কমে আসবে। তো এখন আমি অবস্থান করতেছি মিরসরাইতে। আজকে খৈয়াছড়া ঝর্ণাতে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি না থাকার কারণে খৈয়াছড়া ঝর্ণাতে পানি নাই, এই কারণে আর ভিতরে প্রবেশ করি নাই। কালকে ইনশাল্লাহ চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব। এখান থেকে ঘোরাফেরা শেষ করে আবার বান্দরবনে চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অনেকটা পথ বাইক রাইড করেছি, হাত পা ঝিঝি করতেছে, গোসল করতে হবে, রেস্ট করতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।